প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে Gallbladder পলিপ। আমাদের যে পিত্তথলি রয়েছে, এই পিত্তথলিতে যে পলিপ হয় সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কিছু কথা বলতে যাচ্ছি। খুবই সংক্ষিপ্তভাবে অল্প পরিসরে কিছু কথা বলতে যাচ্ছি। এই Gallbladder পলিপ এটা কিন্তু খুব একটা কমন একটা ডিজিজ বা সমস্যা না, তবে অনেক রোগীর ক্ষেত্রে আমরা Gallbladder পলিপটা পেয়ে থাকি। সাধারণত আপনারা জানেন যে এই যে পলিপ যে ব্যাপারটা, হ্যাঁ, আগে আমরা পলিপ শুধু যে পিত্তথলিতে যে পলিপ হয় তা না, আরও আমাদের শরীরের বিভিন্ন জায়গায় পলিপ হয়। এই বিষয়টা নিয়ে আমরা আমি অলরেডি ভিডিও করেছি। যেরকম নেজাল পলিপ, আমাদের নাকে পলিপ হয়, ঠিক আছে। তারপরে রেকটাল পলিপ, মলদ্বারে পলিপ হয়, ঠিক একইভাবে আরও অনেক জায়গায় পলিপ হয়, এগুলো কমন। তারপরে আমি যেগুলো ভিডিও করেছি আর কি। তারপরে হচ্ছে আজকে যেটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে পিত্তথলি রয়েছে সেই পিত্তথলির ভিতরেও কিন্তু পলিপ হয়। এবং এই বিষয়টি দেখা যায় যে সাধারণত যেহেতু এই রোগটা হলে বা এই সমস্যাটা হলে খুব একটা সাইন সিমটমস থাকে না, এই জন্য রোগীরা কিন্তু বুঝতেও পারে না তার পলিপ হয়েছে। হয়তো সে পেটের কিছু আলট্রাসোনোগ্রাম বা অন্য ক্ষেত্রে বা অন্য কোনো কারণে আলট্রাসোনোগ্রাম করতে গেল, তারপরে দেখা যাচ্ছে যে তার পিত্তথলিতে পলিপ রয়েছে। এভাবেই মূলত এটা ডায়াগনোসিস হয়। তাছাড়া খুব একটা কোনো সাইন সিমটমস বা এরকম তেমন একটা কিছু থাকে না। এখন যেটা বলতে চাচ্ছি যে এই যে পলিপ, আসলে পলিপটা কি? পলিপটা মূলত হচ্ছে একটা গ্রোথ, যেটা একটি মিউকাস মেমব্রেন থেকে বা ইনার লেয়ার থেকে এই গ্রোথটা হয়। এটা একটা ইনার লেয়ারটাই একটু উঁচু হয়ে একটা গ্রোথের মতো হয়ে থাকে, বা এটা অনেক সময় একটু আঙ্গুলের মতো হতে পারে, অনেক সময় আমরা ওই যে আঙ্গুর বলি, হ্যাঁ, গ্রেপ, সেরকমও হতে পারে, ঠিক আছে, বা একটু হালকা মাংসপিণ্ডের মতো হতে পারে বা লাম্পের মতো হতে পারে। এগুলোই হচ্ছে পলিপ। এখন এই যে যেটা পিত্তথলিতে যে পলিপ হয়, এখানে সাইজটা কিন্তু একটি বিরাট ব্যাপার, কারণ এই সাইজের উপরে কিন্তু পলিপের ব্যাপারটা, মানে এটা কতখানি খারাপ বা ভালো, এই ব্যাপারটা কিন্তু নির্ভর করে। যেরকম সাধারণত বলা হয় যে সাইজটা যদি টেন মিলিমিটারের চেয়ে ছোট হয়, টেন মিলিমিটারের চেয়ে ছোটো হয় বা পাঁচ মিলিমিটার, ছয় সাত মিলিমিটার এরকম যদি হয়, তাহলে কিন্তু তেমন একটা সমস্যা নাই বা এটা নিয়ে এত বেশি চিন্তার কারণ নাই, মানে এটা মোটামুটিভাবে অত ভয়ের কারণ নাই, ঠিক আছে, চিকিৎসা করলে এটা ভালো হয়ে যাবে। কিন্তু এটা যদি টেন মিলিমিটার বা এক সেন্টিমিটারের চেয়ে বেশি হয় তাহলে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। অর্থাৎ এটা সাধারণত টিউমার হয়ে থাকে বা টিউমার পলিপ বলে, টিউমার থেকে পলিপটা হয়। এক্ষেত্রে কিন্তু এটা খুব দ্রুত বড় হয়ে যে ক্যান্সার বা এদিকেও মোড় নিতে পারে। তবে একটা খুবই ভালো বা সুসংবাদ সেটা হচ্ছে যে এই পিত্তথলির যে পলিপ, এটা সাধারণত ক্যান্সারের দিকে মোড় নেয় না। কারণ এটা যদি আমরা খুবই ক্লোজ পর্যবেক্ষণ বা ইনভেস্টিগেশনে থাকি যে পলিপটা বড় হচ্ছে কিনা বা পলিপটার সাইজটা কেমন রয়েছে, এটা যদি আমরা দেখে আমরা যদি চিকিৎসায় থাকি তাহলে এটা থেকে খারাপ দিকে মোড় নেওয়ার তেমন একটা সুযোগ নেই। এজন্য আমাদেরকে অবশ্যই ইনভেস্টিগেশন করে এর প্রপার সাইজটা আমাদেরকে জানতে হবে। এখন যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কারণ, কী কারণে এটা হতে পারে, এর কারণটা খুব একটা জানা নাই বা আননোনই বলা যায়। তবে দু একটা জিনিসকে এর কারণ হিসাবে ধরা হয়, যেরকমভাবে যাদের পিত্তথলিতে পাথর হয়, হুম স্টোন হয়, তাদের ক্ষেত্রে বলা হয় বা তাদের ক্ষেত্রে মনে করা হয় যে এই Gallbladder পলিপ বা পলিপের উৎপত্তি হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। বা যেসব ফ্যামিলিতে সাধারণত পিত্তথলি বা লিভারের বিভিন্ন ধরনের সমস্যা থাকে তাদের ক্ষেত্রেও এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে বয়সের একটা ব্যাপার রয়েছে, বয়স বাড়ার সাথে সাথে এ ধরনের টেন্ডেন্সি বা এ ধরনের ব্যাপারটা বেশি হয়ে থাকে। তারপরে সেক্সের কথা যদি বলি, সে এই যেটাকে Gallbladder পলিপ বা পিত্তথলির পলিপটা ছেলেদের বেশি হয়, ঠিক আছে, ছেলেদের এটা বেশি হয়, কিন্তু Gallbladder যে স্টোন এটা কিন্তু মেয়েদের বেশি হয়। এটা আমরা কম বেশি সবাই জানি যে মেয়েদের কিন্তু স্টোনটা বেশি হয় আর পলিপটা সাধারণত ছেলেদের এটা বেশি হয়। এগুলোকেই কারণ হিসেবে মোটামুটি ধরা হয়। এখন যদি সিমটমসের কথা বলি, আমি বলেছি যে সিমটমস তেমন একটা দেখা যায় না, তবে কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে পেটের উপরিভাগে, ডান পেটের উপরিভাগে ব্যথা হতে পারে, হ্যাঁ, অল্প স্বল্প ব্যথা হতে পারে বা প্রচুর ব্যথা হতে পারে। তখন যদি পরীক্ষা করে বা আলট্রাসোনোগ্রাম করে দেখা যায়, মানে এই ব্যথাটা প্রথমত ধরা হয় যে এটা পিত্তথলিতে যে পাথর রয়েছে, স্টোন রয়েছে, তার থেকে ব্যথাটা হচ্ছে। কিন্তু যদি আলট্রাসোনোগ্রাম করে দেখা যায় যে পিত্তথলিতে পাথর নাই, তাহলে কিন্তু মনে করা হয় যে ব্যথাটা আসলে এই পলিপ থেকেই হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা যদি ব্যথা হয় তাহলে অবশ্যই খুব দ্রুত আমাদেরকে ইনভেস্টিগেশন বা আলট্রাসোনোগ্রাম করে দেখতে হবে। এছাড়া আর তেমন কোনো সাইন সিমটমস এই পিত্তথলির পলিপের ক্ষেত্রে আমরা দেখতে পাই না। এখন ডায়াগনোসিস যেটা নর্মালি সাধারণত আলট্রাসোনোগ্রাম করলেই মূলত পলিপটার ব্যাপারটা আমরা ধারণা করতে পারি। এখন হোমিওপ্যাথিক চিকিৎসা এক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বিভিন্ন ধরনের পলিপের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ভালো চিকিৎসা রয়েছে। যেরকম নেজাল পলিপ, নাকে যদি পলিপ হয়, আপনারা জানেন যে পলিপের যথেষ্ট ভালো চিকিৎসা হোমিওপ্যাথিতে রয়েছে। আমরা কিছুদিন চিকিৎসা করলেই নাকের পলিপটা কিন্তু খুবই সুন্দরভাবে সারানো সম্ভব। রেকটাল পলিপ, মলদ্বারে যদি পলিপ হয় সেটাও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সারানো সম্ভব। ঠিক একইভাবে পিত্তথলিতে যদি পলিপ হয় সেই পলিপটাকেও কিন্তু আমরা হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে এটাকে ছোট করে ফেলতে পারি। একটা পলিপ যদি পাঁচ মিলিমিটার বা ছয় মিলিমিটার বা সাত মিলিমিটার বা বিলো টেন মিলিমিটার থাকে, তাহলে সেটাকে যদি আমরা ওষুধের মাধ্যমে যদি আমরা তিন চার মিলিমিটার পর্যন্ত নিয়ে আসতে পারি, বা তাহলেও কিন্তু কোনো রিস্ক নাই। অর্থাৎ দু চার তিন চার মিলিমিটার এটা কোনো ধরনের কোনো ক্ষতি করে না বা এটা থেকে রোগীর কোনো ধরনের সমস্যাও হয় না। এজন্য আমাদেরকে পলিপটাকে চিহ্নিত করে আমাদেরকে চিকিৎসা করতে হবে এবং হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে অন্যান্য পলিপের মতো আমরা পিত্তথলির পলিপটাকেও কিন্তু আমরা ছোট করে ফেলতে পারি বা এটাকে একটা খুবই ছোট সাইজে এটাকে নিয়ে আসতে পারি, যেটা রোগীর ক্ষেত্রে তেমন কোনো সমস্যা সৃষ্টি করবে না। এবং একটা ব্যাপার আমি আগে বলা উচিত ছিল, সেটা হচ্ছে যে পলিপটা দু কারণে হতে পারে। একটা হলো কোলেস্টেরল থেকে, চর্বি থেকে হতে পারে, চর্বি জমে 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 পলিপটা হয়। আবার পলিপটা হতে পারে টিউমার থেকেও কিন্তু পলিপের উৎপত্তি হতে পারে। কোলেস্টেরল থেকে যে পলিপ হয় সেটা তেমন কোনো বিপজ্জনক কিছু না, কিন্তু টিউমার থেকে যে পলিপ হয় এবং যার যদি সেটা এক সেন্টিমিটারের উপরে চলে যায় তাহলে কিন্তু এটা ভয়ের ব্যাপার এবং সেক্ষেত্রে কিন্তু অতি দ্রুত আমাদেরকে চিকিৎসা আসতে হবে এবং চিকিৎসা করতে হবে। এবং সর্বোপরি আপনাদের আপনাদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা যথেষ্ট এ ব্যাপারে সহায়তা করতে পারে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।